আজকের মিটিংয়ের যে বিষয় ছিল সেটা ছিল যে Film Development Corporation Act 1957, এটার মানে মডার্নাইজ, একেবারে সংশোধন তো একটা আইন তারা করতে যাচ্ছে, একেবারে আপগ্রেড করে, যেটা 2024 বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন অ্যাক্ট নামে পরিচিত হবে। এটার কিছু সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলি নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু এখানে অনেকগুলি স্টেক হোল্ডার আছে, যেমন প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশন, এডিটর গিল্ডস, এদেরকে এই মিটিংয়ে ডাকা হয়েছিল। এগুলি নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা বলেছি যে ঠিক আছে, আইন তো অবশ্যই সেই 1957 সনের আইন, এটা 2024, এটা অনেক চূড়ায় অত্রায় পেরিয়ে আজকে বাংলাদেশ ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন একটা জায়গায় আসছে। যাই হোক, এখনকার বর্তমান অবস্থা খারাপ, এই খারাপ অবস্থা থেকে আমরা উত্তরণ করতে চাই এবং এই উত্তরণের জন্য এখানে যারা ইনভেস্টার আছে, যারা প্রযোজক হিসাবে এখানে টাকা ইনভেস্ট করে, তাদের স্বার্থটা সর্বাগ্রে দেখার কথাটি আমরা বলছি। আপনারা আইনের মধ্যে এমন কিছু ধারা সংযোজন করবেন যাতে একটা নতুন প্রডিউসারও এখানে ইনভেস্ট করার পর সে যেন মানে নির্বিঘ্নে তার সিনেমার কাজ, শুটিং বলেন, এডিটিং, ডাবিং, যা যা আছে একটা সিনেমার কাজ যেন সুন্দরভাবে এখান থেকে শেষ করে তারা তাদের প্রোডাক্ট নিয়ে গিয়ে মার্কেটিং করতে পারে। এটাই উদ্দেশ্য ছিল সবার কাছ থেকে এইগুলি নিয়ে। তবে আমাদেরকে তারা বলছে, কারণ আইনটা তো অনেক বড়, সেহেতু আমাদেরকে ওনারা পড়ে পড়ে শোনাইলো। তো পড়ে শোনানোর মধ্যে যেইগুলি মানে সংশোধনী দেওয়া হয়েছে, আর এখন আবার তারা আমাদেরকে একটা পুরা শিটটা পাঠাইলে এটা পড়ে পড়ে আমাদের যার যার বক্তব্য আসে, আমাদের যে অ্যাসোসিয়েশন ও শিল্পী সমিতির আমাদের দিয়ে তাই ভাই এখন অ্যাক্টিং প্রেসিডেন্ট, সেও ছিল এই মিটিংয়ে। আমাদের এই কথাগুলি আমরা চাই এমন একটা আইন হোক যে আইনের দ্বারা এই আমাদের প্রজন্মের পরে তো আরও প্রজন্ম বানবে, কারণ এটাও অনেক দিন এই ইন্ডাস্ট্রি বেঁচে থাকবে এবং বেঁচে থাকুক, এইটি আমরা চাই। এই আইনটা যেন এমন হয় যে যখনই যেই এখানে ছবি বানাতে আসুক সেটা যেন সময় উপযোগী আইন হয় এবং সে আইনটা যেন অবশ্যই প্রযোজক এবং পরিচালকদের ফেভারে হয়।
আচ্ছা, এই যে আজকের মিটিং ছিল, মিটিং এ আসলে আমন্ত্রিত ছিল কারা বা কাদেরকে নিয়ে মিটিং যদি বলতেন?
ও এখানে আমন্ত্রিত ছিল আমাদের প্রযোজক যারা এখানে স্টেক হোল্ডার প্রযোজকদের, এখানে তারাই আমন্ত্রণ জানাইছে। এখানকার ডাইরেক্টর অ্যাডমিনিস্ট্রেশন রেজা সাহেব, এখানে প্রযোজক সমিতির প্রশাসককে তারা বলছে যে আপনি আপনাদের তিনজন প্রতিনিধি সহ আপনি আসবেন। তারা তাকে বলছে আমি আসছি এখানে, কিন্তু এমনি তো আমি একজন পরিচালক, আর Ujjal ভাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি আসছি। Ujjal ভাই আমাকে বলছে যে আমি যাইতে পারবো না, আমার অন্য একটা মিটিং আছে, আমার রিপ্রেজেন্টেটিভ হিসেবে তুমি যাও। এটা হলো, কিন্তু আমি একজন পরিচালক এইটি, এবং পরিচালক আমি এখানে 34টা ছবি বানাইছি। আমি যেহেতু ছবি বানাই বা
না ভাই, আমরা যেটা শুনছিলাম যে মিটিংটার শুরুতে একটা ছোট্ট হট্টগোল ছিল এবং এমডির কার্যালয়ে ঢোকা নিয়ে, প্রবেশ করা নিয়ে। তো আসলে বিষয়টা কি নিয়ে, মানে সবাই
এইটা আমি আবার ঠিক বলতে পারবো না এখন কেন এটা কিসের জন্য। আমি Ujjal সাহেবের রিপ্রেজেন্টেটিভ দরকার নেই, আমি পরিচালক বদিউল আলম খোকন এক সেক্রেটারি জেনারেল হিসাবে কিন্তু আমি যে কোনো আইন প্রণয়নকারী মিটিংয়ে আমি প্রেজেন্ট থাকার অধিকার আমার আছে এবং আমাকে তারা ওইভাবেই ফোন দিছে, আমাকে এইখান থেকেও ফোন দেওয়া হয়েছে, আমাদের পরিচালক সমিতিকেও ফোন দিছে, আমি ওইভাবেই এই জন্যই আসছি। এখন তারা কি জন্য করছে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু যেটা করছে এটা অবশ্যই দুঃখজনক। এরকম একটা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক একজন সরকারি আমলাই, কিন্তু সে জয়েন্ট সেক্রেটারি লেভেলের একজন অফিসার, তার রুমে এখানে হচ্ছে আমরা সবাই নিজেরা, আমরা সবাই ইন্ডাস্ট্রির ভালো চাই, ইন্ডাস্ট্রি ভালো চাই এই কারণে, কারণ ইন্ডাস্ট্রি এখন যে অবস্থায় আছে একেবারে মাটির সাথে মিশে গেছে। এইখান থেকে ইন্ডাস্ট্রিকে উপরে নিতে হলে সবার সহনশীলতা, সবার ধৈর্য এবং একটা সুন্দর উদ্দেশ্য প্রণয়ন করে সামনে আগাইতে হবে। এখন নিজেদের মধ্যে যদি আমরা এইগুলি করি সেটা এই ইন্ডাস্ট্রির জন্য কোনোদিনই ভালো কিছু বয়ে আনবে না এবং ভালো কিছু হবে না।
আচ্ছা ভাই, প্রায় 70 বছর আগের পুরনো একটা আইন সময়ের প্রয়োজনে আপনারা পরিবর্তনের চিন্তা করছেন, আসলে পরিবর্তনটা কেমন চিন্তা করছেন?
পরিবর্তনের চিন্তা আমরা করি নাই, এটা সম্ভবত এখনকার যা গভর্নমেন্ট আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা এটাকে আপগ্রেড করছে। কারণ অনেক আগেই আপগ্রেড হওয়া দরকার ছিল, কারণ 1957 সনের আইন সেটা 2024-এ আইসা মাত্র মনে হইল। এটা তো আমি তো আগেই বললাম যে আমরা এমন একটা আইন চাই যে আইনে আপনি এখন প্রডিউসার, আপনি যেন কোথাও ওই আইনের ফাঁকে পড়ে আপনার অবস্থাটা এমন হইল যে ভাই আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাই। আমরা চাই আপনি এমন একজন লোক এখানে আসুক, যেভাবে যা আসুক, এটা নতুন প্রডিউসার হোক পুরনো প্রডিউসার হোক, সে যেন এই আইনের মাধ্যমে সুফল পায় এবং সুন্দরভাবে সে যে সিনেমাটা বানাতে আসছে সেই সিনেমাটা বানাতে পারে।